আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি ওয়াসিম আহমেদ গাজী। আজকে আপনাদের সামনে বর্তমান বিশ্বের কিছু খবরাখবরি তথ্য আপনাদের সামনে আলোচনা করব। বর্তমান বিশ্বের কিছু উল্লেখযোগ্য ঘটনা প্রবাহ। এতদিন আমি মনে করতাম হয়তোবা রাশিয়া চীনের সাথে বন্ধুত্ব করে এশিয়ার মধ্যে বিশ্বের নেতৃত্ব নিয়ে আসবে, কিন্তু আমার এই ধারণাটা ভুল। রাশিয়া তার নিজের স্বার্থ অর্জন করার জন্য ইরানের মতো একজন বন্ধু রাষ্ট্র, যে ইরান রাষ্ট্র রাশিয়াকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছে, উজাড় করে দিছে, অথচ ইরানের সাথে গাদ্দারি করতেছে। ইরানের সাথে গাদ্দারি করার তিনটা কারণ আমরা পাই। তার মধ্যে একটা হলো ইরানের প্রধান শত্রু হলো ইসরায়েল, আর ইসরায়েলে রাশিয়ার পঁচিশ পার্সেন্ট নাগরিক ইসরায়েলে বসবাস করে। এছাড়াও রাশিয়ার যেগুলো বড় বড় বিজ্ঞান সব ইহুদি, ইসরায়েলেরা যেহেতু ইহুদি। এছাড়াও রাশিয়া বড় বড় এলিট যারা, আমলাতন্ত্র যারা, ব্যক্তিবর্গ, এরা ইহুদি পরিবারের। এই জন্য হয়তো বা ইসরায়েলের প্রতি দুর্বল হয়ে ইরানের সাথে গাদ্দারি করতেছে। আসলে ইতিহাস ঘাটলে দেখা যায় কি, রাশিয়া কারোর সাথে বন্ধুত্ব করলে তাকে আর প্রতারণা করে। যেমন সিরিয়া, বর্তমান যে সরকার আহমদ সারা কি, তার আগে ছিল মানে বাশার আল আসাদ। বাশার আল আসাদ মনে প্রাণে রাশিয়াকে ভালোবাসে, বিশ্বাস করছে এবং ইসরায়েলে মানে সিরিয়াতে রাশিয়ার ঘাঁটি শুদ্ধ দিয়েছে। এমনকি তার বাবা হাফিজ আল আসাদ, তার আমল থেকে রাশিয়ার সাথে বন্ধুত্ব সিরিয়ার, কিন্তু রাশিয়া তার নিজ স্বার্থ অর্জন করার জন্য সিরিয়াকে ত্যাগ করে চলে গেছে রাশিয়ায়। এই যে বর্তমান ইরানকে আমেরিকা আসলে বিশ্বের নেতৃত্ব কী জন্য সুপার পাওয়ার এখনও, সেটা আমার এখনও ধারণা হচ্ছে যে আমেরিকার বুদ্ধির সাথে রাশিয়া পারবে না। আমেরিকার বুদ্ধিটা হলো একাডেমি ভিত্তিক বুদ্ধি, অর্থাৎ সংস্থা ভিত্তিক, বহু দল সংস্থা নিয়ে ওদের একটা বুদ্ধি পরামর্শ হয়, সেই অনুযায়ী বিশ্বকে তারা কন্ট্রোল করে। রাশিয়া সেই বিষয়টা নেয়। আমেরিকা রাশিয়াকে ইউক্রেনের সাথে যে রাশিয়া যুদ্ধ হচ্ছে প্রায় চার বছর হলো, ইউক্রেনের ভূমিগুলো রাশিয়াকে দিয়ে প্রত্যক্ষভাবে সরাসরিভাবে রাশিয়া মনে করতেছে জয়লাভ করছে, কিন্তু পরোক্ষভাবে কিন্তু আমেরিকাই জয়লাভ করছে। কারণ বিশ্বের দরবারে পৃথিবীর বহু দেশ মনে করতো যে আমেরিকার আধিপত্য শেষ, আমেরিকার সাথে বন্ধুত্ব করা মানে নিজে নিজে ঠকা, নিজের স্বার্থ অর্জন হয় না, নষ্ট হয়। এই জন্য আমেরিকার সাথে বন্ধুত্ব না করে রাশিয়ামুখী হতে রাশিয়া পৃথিবীর বিভিন্ন বাঘা বাঘা দেশ। তে এই রাশিয়ার গাদ্দারি ইরানের সাথে বাহ্যিকভাবে মানুষ দেখার কারণে বা সিরিয়ার সাথে রাশিয়ার গাদ্দারি দেখার কারণে আর আমেরিকা সিরিয়া রাশিয়াকে ইউক্রেন ভূমি দিয়ে রাশিয়াকে ঠান্ডা করার কারণে, ইরানের ব্যাপারে মাথা ব্যথা না না গলানোর কথা বলার কারণে, রাশিয়াকে ঠান্ডা করা ঠান্ডা করার কারণে রাশিয়া ঘুমিয়ে গেছে। এটা যাওয়ার কারণে পৃথিবীতে যেগুলো দেশ রাশিয়ার প্রতি নতুনভাবে আস্থা রাখতে চাইছিল, বন্ধুত্ব করতে চাইছিল, তারা এখন হোঁচট খেয়ে গেছে। তারা এখন মনে করতেছে আমেরিকাই শতগুণে ভালো, আর আমেরিকার ভাব মূর্তি বিশ্বের দরবারে বেশি উজ্জ্বল হয়েছে। এই দিক থেকে বোঝা যায় যে আমেরিকা রাশিয়ার তুলনায় পরোক্ষভাবে জয়লাভ করেছে, কিন্তু রাশিয়া হয়তো বেড়া জেনে শুনে বুঝেছে অথবা না বুঝেই, জেনে শুনে হয়তো ইরানের সাথে গাদ্দারি করছে অথবা না জেনে। যাই হোক, আমেরিকা আমার মনে হয় যে পৃথিবীতে বড় কোনো ভয়ানক যুদ্ধ, বড় কোনো যুদ্ধ না হওয়া পর্যন্ত বিশ্বের নেতৃত্ব এখন থেকে নিয়ে দশ বিশ বা তিরিশ বছর পর্যন্ত আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় আমেরিকার হাতে একচ্ছত্রভাবে নেতৃত্ব থাকবে। কারণ ইরানেরা, ইউরোপেরা ধনী রাষ্ট্র, এটা আমি স্বীকার করি, কিন্তু বিশ্বের নেতৃত্ব ইউরোপীয়দের হাতে নেই। আমেরিকার কথায় এখনও তারা উঠে বসে, এটা আমরা বুঝি জানি। একমাত্র প্রতিবন্ধী হতে পারে বর্তমান বিশ্বে রাশিয়ার সাথে চীনের, ইয়া, আমেরিকার সাথে চীনের, যুক্তরাষ্ট্রের সাথে চীনের প্রতিপক্ষ হতে পারে, কিন্তু চীন দ্বিতীয় নাম্বার বিশ্বের মধ্যে এখন। কিন্তু চীন সামরিক কূটকৌশল দিক দেওয়া বা রাষ্ট্র পররাষ্ট্রনীতি কূটকৌশল দিক দিয়ে পাকা খেলোয়াড় এখনও আমেরিকার মতো হয়নি, এটা হয়তো অনেক দেরি হতে পারে। আর চীনের মেন টার্গেট হয় বিশ্বের মধ্যে অর্থনীতিতে আধিপত্য বৃদ্ধি করা, আর আমেরিকা অর্থনীতি প্লাস সামরিক যেগুলো একটা রাষ্ট্রের মধ্যে থাকলে তাকে উন্নত বলা হয়, যেমন জ্ঞান বিজ্ঞান, অর্থনীতি, সামরিক সব কিছু আমেরিকার মধ্যে এখনও আছে। আর এটাকে ধরে রাখার জন্য তারা নানান রকম চেষ্টা চালাচ্ছে, যদিও তাদের পায়ে অনেক মাটি নেই। আমেরিকা অনেক ঋণের জর্জরিত দেশ, তবুও আমার মনে হয় যে বিশ্বের আধিপত্য বড় কোনো যুদ্ধ না হওয়া পর্যন্ত, বড় কোনো যুদ্ধ হলে আর তারা আমেরিকার বিপক্ষে যারা যুদ্ধ করবে তারা যে জয়লাভ করে, বিশ্বের ব্যবস্থা যে অর্থনৈতিক ব্যবস্থা বা যে কোনো পড়াশোনার ব্যবস্থা উলটপালট হয়ে যায়, তখন হয়তো বা আমেরিকার নেতৃত্ব হেরে যাবে এককভাবে। তাছাড়া আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় আমেরিকার নেতৃত্ব এখনও বিশ থেকে তিরিশ চল্লিশ বছর পর্যন্ত আমেরিকার নেতৃত্ব এখনও বিশ্বের দরবারে থাকবে। আমেরিকা খুব পাকা খেলোয়াড়, ঝানু খেলোয়াড়। ইরানকে আটকানোর জন্য, ইরানকে একবারে সবাই মিলে খাওয়ার জন্য রাশিয়াকে ঠান্ডা মাথা ঠান্ডা রাখছে। রাখার পর ন্যাটো শক্তি অর্থাৎ ইউরোপ ইউনিয়নের যারা বাঘা বাঘা দেশে তাদেরকে যুক্ত করে ইরানের ওপর আক্রমণ করার জন্য অনেক বড় একটা পায়তারা করতেছে। আমরা দোয়া করব যে বাতিলের যত মানে বাতিলের যত অশুভ শক্তি আছে সব অশুভ শক্তি আল্লাহ তাআলা দূর করে দেয়া, এই মুসলিম এই পৃথিবীতে মুসলমানের জয় আধিপত্য যেন কিয়ামত পর্যন্ত থাকে। এই বলে আমার আজকে আন্তর্জাতিক বিষয়ে সাধারণ জ্ঞানে কিছু বিশ্লেষণ করে সমাপ্ত করলাম। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।